আজকে আলোচনা করব কুম্ভ রাশির অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসে কতগুলো সুখবর পাবেন, কি সাবধানতা অবলম্বন করছে, স্বাস্থ্য, career, love life, married life, ভাগ্য, অর্থনীতি কেমন থাকবে, ব্যবসা কেমন যাবে, স্বাস্থ্য কেমন থাকবে, love life, married life, everything সব কিছু আলোচনা করব। তার সাথে থাকবে হচ্ছে উপায়। এবার প্রথমেই জেনে নেব কুম্ভ রাশি হচ্ছে 7টি বড় সুখবর আপনার জন্য ওয়েট করছে মালব্য যোগের জন্য। আপনার লাইফে একটা বড় তুফান আসতে চলেছে, মানে মালব্য যোগের জন্য খুবই ভালো একটা যোগ সংযোগ সব কিছুই কিন্তু তৈরি হচ্ছে। এবার হচ্ছে ফার্স্টলি জেনে নেবো হচ্ছে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে। কুম্ভ রাশির ফার্স্ট হাউসে শনি বসে আছে, সেকেন্ড হাউসে রাহু, ফোর্থ হাউসে বসে আছে বৃহস্পতিদেব, ফিফথ হাউসে বসে আছে মঙ্গল, আর আপনার এইট হাউসে বসে আছে সূর্য, বুধ, কেতু আর চন্দ্র। শুক্র বসে আছে আপনার হচ্ছে নাইন হাউসে। এই হচ্ছে গ্রহগুলো বসে আছে। এবার জেনে নেবো কোন কোন গ্রহগুলো হচ্ছে এ মাসে চেঞ্জ করছে। 13ই অক্টোবর শুক্র হচ্ছে বৃশ্চিক রাশিতে যাবে, 17ই অক্টোবর সূর্য হচ্ছে তুলা রাশিতে যাবে, 20 অক্টোবর মঙ্গল হচ্ছে কর্ক রাশিতে যাবে, তারপর হচ্ছে মঙ্গল হচ্ছে নিচস্থ হয়ে যাবে। এবার হচ্ছে জেনে নেবো আপনার স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য হচ্ছে কুম্ভ রাশির হচ্ছে আমরা ফার্স্ট হাউস থেকে সবসময় ইমিউনিটি সিস্টেমটা দেখি। ইমিউনিটি সিস্টেমটা হচ্ছে যেটার জন্যই হচ্ছে আমাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা, এই ইমিউনিটি সিস্টেমটাকেই আমরা কিন্তু দেখে থাকি, সেটা আমরা ফার্স্ট হাউস থেকেই দেখে থাকি। ফার্স্ট হাউসের লর্ড ফার্স্ট হাউসেই বসে আছে। কুম্ভ রাশির স্বামী হচ্ছে শনি, শনি ফার্স্ট হাউসেই বসে আছে। তাই শরীর হচ্ছে কমজোর হলেও কিন্তু শরীর আপনার মোটামুটি কিন্তু খারাপ হবে না। 14ই নভেম্বর অবধি কিন্তু শনি বক্রি আছে। স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম না থাকলেও কিন্তু অত চিন্তার কোনো ব্যাপার নেই। যদি কোনো প্রবলেম ছোটোখাটো হয়ও সেটা চিন্তার কোনো বিষয় না। শরীর নিয়ে ভাববেন, বক্রি হয়ে কিন্তু 12 হাউসের ফল দেবে, কিন্তু মোটামুটি শরীর নিয়ে একটু ওভার থিঙ্কিং থাকবে, কিছু হয়নি তাও আপনি একটা চিন্তা করবেন। বুধ শুক্র নিজের ঘরে বসে আছে, মঙ্গল থার্ড হাউসে। ওভার কোনো খাওয়া দাওয়া করা কিন্তু এই টাইমে উচিত হবে না, কেননা এই টাইমে খাওয়া দাওয়া কিন্তু একটু উল্টোপাল্টা হলেই কিন্তু পেটের ইস্যু হবার একটা চান্স দেখা যাচ্ছে। তারপর 1 থেকে 15ই অক্টোবর একটু সাবধানতা যেটা অবলম্বন করা উচিত সেটা হচ্ছে হাত পায়ে ব্যথা বা হাত পায়ে কোনো চোট লাগতে পারে, তার জন্য কোনো টেস্ট করাতে হতে পারে, মেডিসিন নিতে হতে পারে 1 থেকে 15 তারিখে অবধি। ইভেন চেস্টেরও কোনো প্রবলেম কিন্তু এই টাইমে হতে পারে 1 থেকে 15ই অক্টোবরের মধ্যে। 16 থেকে 31-এর মধ্যে কিন্তু ফিজিওথেরাপিও করাতে হতে পারে আপনার। তারপর হচ্ছে এই টাইমের মধ্যে কোনো পুরনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে। আপনার বাড়িতে এই টাইমে হচ্ছে কোনো মাঙ্গলিক কাজ বা সুখবর বা ছোট কোনো কাজও বাড়ির তৈরি করতে, বাড়ির কোনো রেনোভেশনের জন্য কোনো ছোট কাজও এই টাইমে হতে পারে। তারপর মোটামুটি এই টাইমে কিন্তু আপনারা মন্দির দর্শনও কিন্তু যেতে পারেন অক্টোবর মাসে। এবার হচ্ছে জেনে নেব টাকার স্থিতি কি থাকবে, অর্থনীতি কেমন থাকবে এই মাসে কুম্ভ রাশির। বুধাদিত্য যোগের জন্য কিন্তু আপনার খুব ভালো কিন্তু যোগ তৈরি হচ্ছে। কেন 8 হাউসে আপনার সূর্য বুধ বসে আছে, সপ্তম দৃষ্টি দিয়ে কিন্তু আপনার ধনস্থানকে দেখছে, তাই হচ্ছে আপনার তিনটে বড় অর্থ লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা এই টাইমে দেখা যাচ্ছে। প্রথম হচ্ছে সিনিয়রের থেকে কোনো লাভ হতে পারে, মানে সিনিয়র বস বা তার মাধ্যমে কোনো বড় প্রজেক্ট পেতে পারেন, বা কোনো ডিলের মাধ্যমে কোনো ভালো সেল করলেন, তার মাধ্যমে কিন্তু কোনো ইনকাম হতে পারে। সেকেন্ড হচ্ছে কোনো এক্সট্রা ইনকাম এই টাইমে হতে পারে। তারপর হচ্ছে এইটা থার্ড হচ্ছে কোনো ডিলের মাধ্যমে কোনো কমিশন পেতে পারেন এই টাইমে, বা কোনো বড় কোনো সেল করলেন এই টাইমে, এর মাধ্যমেও কিন্তু হতে পারে। বা তারপর দেখা যাচ্ছে পরিবার থেকে কোনো গিফটও এই টাইমে পেতে পারেন। এই হচ্ছে মোটামুটি বড় তিনটে ধন লাভ হওয়ার চান্স আছে। এবার হচ্ছে জেনে নেবো সাবধানতা। দুটো হচ্ছে ধনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু টাকার অর্থক্ষতি হবার একটা সম্ভাবনা কিন্তু বড় রকম রয়ে গেছে। যেটা হচ্ছে প্রথম হচ্ছে কোনো বন্ধুর পাল্লায় পড়ে কিন্তু কোনো জুয়া, লটারি এইসব জাতীয় কোনো খেলা উচিত হবে না। তার সাথে সাথে হচ্ছে কোনো গেমিং চ্যানেলে কোনো টাকা দিয়ে বা গেমিংয়ের মাধ্যমে কোনো টাকা জয় করবো ভেবে কিন্তু সেটা কিন্তু লোকসান হওয়ার কিন্তু চান্স আছে এই টাইমে। তাই কিন্তু খুব সাবধানে কিন্তু এই টাইমে কোথাও টাকা ইনভেস্ট করা কিন্তু উচিত হবে, নাহলে কিন্তু সেই টাকা কিন্তু ফেঁসে যেতে পারে। এবার হচ্ছে জেনে নেবো বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে। পঞ্চম হাউসের থেকে আমরা হচ্ছে পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড হচ্ছে আপনার বুধ, কিন্তু মঙ্গল এই পঞ্চম হাউসে বসে আছে। বুধ আর শুক্র কিন্তু নিজের ঘরেই এই টাইমে বসে আছে। আপনার রাশিতে মঙ্গল যখন অনেক টাইম দেবেন, কারোর কথায় কোনো কনফিউজ হয়ে যেতে পারেন। এই টাইমে মঙ্গল থাকলে হচ্ছে এই জায়গায় আপনি কনফিউজ হয়ে গেলেন। মঙ্গল কুম্ভ রাশির জন্য অকারকই মেন গ্রহ। বেস্ট করবেন ভাববেন, কিন্তু সেটা বেস্ট হবে না। ক্যাচিং পাওয়ার কিন্তু এই টাইমে ভালো থাকবে, মোটামুটি পড়াশোনা বুঝতে অসুবিধে হবে না। মোটামুটি পড়াশোনা হওয়া ওভারঅল দেখা যাচ্ছে মোটামুটি ভালোই যাবে। তারপর হচ্ছে এই টাইমে যারা হচ্ছে বিদ্যার্থী আছে তারা কিন্তু কোনো মাতা পিতার কাছ থেকে কোনো ইলেকট্রনিক জিনিস বা গ্যাজেট এই টাইমে পেতে পারেন। কোথাও ঘুরতে যেতে পারেন family র সাথে যারা বিদ্যার্থী আছেন। তারপর হচ্ছে lovelife. আমরা পঞ্চম হাউস থেকে কিন্তু লাভ লাইফটাও দেখে থাকি, যার সাথে রিলেশন আছে। আর পঞ্চম হাউসে কিন্তু অলরেডি মঙ্গল বসে আছে, আর পঞ্চম হাউসের লর্ড আগেই বলেছি বুধ। মঙ্গল বসে আছে। মঙ্গল হচ্ছে রিলেশনের ক্ষেত্রে যখন বসে আছে, মঙ্গল হচ্ছে সেনাপতি, মঙ্গল হচ্ছে ফায়ার প্ল্যানেট, তাই হচ্ছে একটা লিডারশিপ কোয়ালিটি দেবে, নিজে চালাবে, নিজের মতো করে চলার চেষ্টা করবেন, নিজের পার্টনারকেও সেইভাবে চালানোর চেষ্টা করবেন, জেদ করবেন, মুডি স্বভাবের হয়ে যাবেন, মনকে এই টাইমে ভটকাবে আপনাকে, খুব ভালো থাকবে, মাঝে সাঝে খুব নর্মাল যাচ্ছে, আবার খুব তারপরে আবার কোনো ঝগড়া ব্যাপার শুরু হয়ে যাচ্ছে এরকম। বুধ নিজের রাশিতে বসে আছে, তাই এখানে প্রবলেম হলেও কিন্তু মোটামুটি সব ঠিক হয়ে যাবে। কখনো কখনো আপনাকে নিজেকে একটু ডাউন হতে হবে, নিজের জেদ তেজটাকে একটু দূরে রাখতে হবে। আপনার পার্টনারের মধ্যেও কিন্তু এই টাইমে জেদ তেজ অহংকার সবই কিন্তু দেখা যাবে।
কিন্তু সেটাকে আপনাকে রিলেশনটা টিকিয়ে রাখার জন্য আপনাকে একটু ডাউন টু আর্থ কিন্তু হতেই হবে, নাহলে কিন্তু রিলেশনের ক্ষেত্রে ঝগড়া প্রবলেম হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই টাইমে কিন্তু যারা লাভার আছে তাদের ক্ষেত্রে কিন্তু মা বাবার কাছ থেকে কোনো গিফট পেতে পারেন, কোনো জিনিস এই টাইমে লাভ হতে পারে। তারপর পার্টনাররা মানে লাভার যারা আছেন তারা কিন্তু এই টাইমে কোনো হিল স্টেশনে ঘুরতে যেতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু এই টাইমে খুব ভালো পদ আর ধন এই টাইমে প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে লাভার যারা আছেন তাদের, লাভার পার্টনারদের। তারপর হচ্ছে married লাইফ। married লাইফ হচ্ছে আমরা সপ্তম হাউস থেকে হচ্ছে married লাইফ দেখে থাকি। সপ্তম হাউসে অলরেডি কিন্তু সূর্য, বুধ আর কেতু বসে আছে 8 হাউসে। 17ই অক্টোবরের পর কিন্তু সূর্য হচ্ছে আপনার 9 হাউসে যাবে, ভালো তারপর কিন্তু হয়ে যাবে মোটামুটি। তারপর আপনার হচ্ছে 7th অক্টোবরের পর কিন্তু ছোটো ছোটো ব্যাপারে একটু ঝগড়া বা 7th অক্টোবরের আগে অবধি আপনার ছোটো ছোটো ব্যাপারে ঝগড়া প্রবলেম, একটা health প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। married লাইফের ক্ষেত্রে যদি 17ই অক্টোবর আগে অবধি যদি married লাইফের সমস্যা হয় তাহলে কিন্তু health ভালো থাকবে। আর হেলথে যদি না married লাইফ ভালো থাকে তাহলে কিন্তু হেলথের একটু সম্ভাবনা আছে যে হেলথের ক্ষেত্রে একটু travel দেবে এই টাইমে। তারপর হচ্ছে বুধাদিত্য যোগের জন্য কিন্তু এই টাইমে আপনারা কোনো সরকারি যে কাজে এতদিন আটকে ছিল সেই কাজ কিন্তু আপনার পার্টনারের হয়ে যাবে। কোর্ট কাছারি যদি কোনো কেস এই টাইমে আটকে ছিল সেই কাজও কিন্তু এইবারে মিটে আসবে। কোনো সুখবর এই টাইমে পেতে পারেন, গিফট পেতে পারেন, পার্টনাররা মিলে হাজব্যান্ড ওয়াইফ মিলে এই টাইমে শপিংয়ে যেতে পারেন, এই দিকটাও খুব ভালো দেখা যাচ্ছে। ভাগ্যস্থানের লর্ড হচ্ছে, তারপর হচ্ছে শুক্র এই টাইমে 9 হাউসে বসে আছে। শুক্র হচ্ছে নিজের স্বামী গ্রহ শুক্র কিন্তু নিজের ঘরেই বসে আছে, 10 হাউসে যাবে, তখন কেন্দ্রে যাবে। কোনো বড় কাজ কিন্তু এই টাইমে হয়ে যেতে পারে। শুক্র বা হচ্ছে লাক্সারি কারক। তারপর হচ্ছে এই টাইমে আপনার যে কোনো কাজ বা লাক্সারি কোনো কাজ বা যে কোনো ইম্পর্টেন্ট মাঙ্গলিক শুভ কাজ করতে চাইছেন এই টাইমে কিন্তু করে নিতে পারেন, কেননা খুব ভালো এটা টাইম। আপনার ভাগ্য কিন্তু এই টাইমে সাথ দেবে। কুণ্ডলী অনুযায়ী কিন্তু দেখতে হবে যে আপনার শুক্র দশা অন্তর্দশা কী চলছে, সেই অনুযায়ী একটু দেখার প্রয়োজন আছে। কুষ্টিটা বিচার করে কাজ করা উচিত, কিন্তু মোটামুটি আপনার ভাগ্য এই টাইমে সাথ দেবে। আপনি যে কোনো কাজে কিন্তু এই টাইমে হাত দিতে পারেন বা শুরু করতে পারেন এই টাইমে। কেরিয়ার হচ্ছে আমরা 10 হাউস থেকে হচ্ছে কেরিয়ারটা দেখে থাকি। 10 হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, পঞ্চম হাউসে বসে আছে। 20 অক্টোবরের পর কিন্তু মঙ্গল নিচ হয়ে যাবে। 20 অক্টোবরের আগে কিন্তু আপনার কাজ ভালো হয়ে যাবে, ইজি হয়ে ভাবে কিন্তু কাজ হবে। 20 অক্টোবরের পর কিন্তু কাজের ইচ্ছা থাকবে না, মন ভটকে যাবে। 12 হাউসকে দেখছে তাই মন ভটকাবে, পরিবর্তন করার কিন্তু ইচ্ছা হবে মনে, বসকে নিয়ে একটা নেগেটিভিটি আপনার মধ্যে তৈরি হবে, ঊর্জা ডাউন হয়ে যাবে। চাকরির যোগ, যারা চাকরি এতদিন ধরে খুঁজছিলেন চাকরির যোগ কিন্তু আপনার 20 অক্টোবরের আগে আছে। 20 অক্টোবরের পর কিন্তু চাকরির যোগও থাকবে না, চাকরি নিয়ে একটু অসুবিধা হতে পারে। তারপর হচ্ছে নবম স্থানে শুক্রর জন্য লাভ পাবেন এই টাইমে, বড় পদও এই টাইমে পেতে পারেন। তারপর হচ্ছে যারা এতদিন ধরে চাইছিলেন যে কোম্পানি চেঞ্জ করব, তারা কিন্তু এই টাইমে কোম্পানিও চেঞ্জ করতে পারেন। যারা এতদিন স্থান পরিবর্তন করতে চাইছিলেন তারা স্থানও পরিবর্তন করতে পারবেন। বড় প্যাকেজের কিন্তু এই টাইমে চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, সবই কিন্তু 20 অক্টোবরের আগে। এই টাইমে যারা হচ্ছে সেল মার্কেটিংয়ের সাথে যুক্ত তাদের কিন্তু এই টাইমে প্রচণ্ড পরিমাণে সেল হওয়ার চান্স আছে। 3 অক্টোবর থেকে 29 অক্টোবরের মধ্যে বিদেশে যারা হচ্ছে বিদেশে কোনো কাজের সাথে এই টাইমে যুক্ত হতে পারেন। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন বিদেশের সাথে যুক্ত হয়ে কোনো কাজ এই টাইমে করতে পারেন। সরকারি কাজ যাদের এতদিন আটকে ছিল তাদের কিন্তু সরকারি কাজও এই টাইমে হয়ে যেতে পারে। তারপর হচ্ছে ব্যবসা, যারা ব্যবসা করে নিজেদের কাজ করে তাদের কেমন যাবে? মোটামুটি 16 থেকে 17 অক্টোবরের পর কিন্তু আপনার মোটামুটি মিড অক্টোবর থেকে কিন্তু ইনকামের ভালো চান্স দেখা যাচ্ছে। কিন্তু 1 থেকে 17 অক্টোবর অবধি কিন্তু আপনার টেনশন থাকবে, কর্মচারীদের সাথে ঝামেলা বা অন্য কোনো লোকেদের সাথে কিন্তু ঝামেলা হয়ে যাবার একটা চান্স আছে। 8 থেকে 31শে অক্টোবরের বিয়ের পর বৃহস্পতি যখন বক্রি হবে তখন কিন্তু সেল বাড়বে। কোনো আপনার business এর জন্য এই টাইমে মেশিন কিনতে পারেন, হাই সেল হওয়ার একটা চান্স আছে কিন্তু 8 থেকে 31শে অক্টোবরের মধ্যে। মিড অক্টোবরের পর থেকে হচ্ছে মেনলি আরও ভালো ইনকাম বাড়বে মোটামুটি। তারপর হচ্ছে আপনার হচ্ছে তৃতীয় চরণ শুরু হচ্ছে সাড়ে সাতির, মোটামুটি সেই ফল আপনি পাবেন আস্তে আস্তে করে। তারপর হচ্ছে মোটামুটি উপায়, এবার কি উপায় করব, যে উপায়গুলো করলে আমার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে হনুমান চালিসা করব, সূর্যকে জল দিতে হবে সকালবেলা স্নান করে 8টার মধ্যে তামার পাত্রেতে। আর সন্ধে হবার পর হচ্ছে চন্দ্রের বীজ মন্ত্র আর গণেশজির পুজো। এই উপায়গুলো করলেই মোটামুটি আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো এখানেই শেষ করবো। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।